আমার কাজিনদেরকে বলতেছি, দেখ দেখ ভালো করে তোরা এভাবেই হচ্ছে ট্রিটগুলো বাসায় পার্সেল করে পাঠিয়ে দিবি। তোরা তা না করে আমার মুখে ট্রিট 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 দিয়ে বলতে বলতে আমার চাপা চুপা সব ব্যথা হয়ে গেছে, তোদের এখনো ট্রিট দেওয়ার নাম নাই বেটা। তো ওই বিষয়ে পরে আসতেছি, এই ট্রিট আবার কে পার্সেল পাঠালো সেটা অবশ্যই আমার কথা শুনে কারো মনে প্রশ্ন আসতে পারে, তো এই বিষয়ে আমি পরে বলতেছি। আগে বলি আজকে রান্না হবে হচ্ছে মাছ, মাছ দিয়ে পটল আলু, সরি পটল আলু দিয়ে মাছ, আচ্ছা যেটাই হোক। তারপরে রান্না করব হচ্ছে কইডা বলি আমরা, আপনারা কে কি বলে, আর শুদ্ধ বইয়ের ভাষায় যে ওটাকে কি বলে তরকারি আমি ভুলে গেছি, হচ্ছে সবাই দেখলে চিনবেন। আমি হচ্ছে ওটা ভাজি করব। আমার ছেলে বলে সে নাকি সবচেয়ে বড় পিসটা খাবে, তো আপনারা দেখে বলেন তো এখানে সবচেয়ে বড় পিস কোনটা। সে নাকি বলে মাথার পিসটাই সবচেয়ে বড় বড় মানে সে মাথার পিসটাই খাবে। এখন আমি বুঝতে পারলাম যে আমার সাথে মাথা খাওয়ার ভাগ বসাতে হচ্ছে একজন এবার চলে আসলো, কারণ ইহানের আব্বু কখনোই মাছের মাথাটা খাওয়া পছন্দ করে না, তো মাছের মাথা সবসময় হচ্ছে আনলে আমিই খাই। এখন দেখে আমার সাথে আমার ছেলেও ভাগ বসাইছে, সে খাবে। সে আসলে বুঝে না যে মাছের মাথা কি, আসলে সে বুঝে এই পিসটা বড় সেজন্য সে এই পিসটা খাবে। তো যাই হোক, আমি মাছের মাথাটা থেকেই তাকে যতটুকু পারি হচ্ছে মাছ বের করে দেই, সে খায়। আর বাকি যে কাটাকুটাগুলো থাকে ওইগুলো হচ্ছে আমি খেয়ে নিই আর কি। আমার কাছে খুবই ভালো লাগে ইহানের আব্বু মাছ খাওয়ার পরে তার কাটাগুলো আমাকে দিবে, আর প্রত্যেকবারই দিবে আর বলবে যে আমি ভাবছিলাম বাসায় একটা বিড়াল পালবো, কিন্তু যদি আমি বিড়ালটা পালি সে না খেয়েই মরে যাবে। কেন? কারণ হচ্ছে কাটাকুটা তো সব তুমিই খেয়ে ফেলো, তারপরে যত রকমের হাড্ডি আছে সব তো তুমিই চাবাই ফেলো, বিড়ালে আর কি খাবে, এই আর কি, এগুলো বলে মজা করে। এদিকে দেখেন কথা বলতে বলতে আমি কিন্তু মাছগুলো ধুয়ে পরিষ্কার করে এরপরে হচ্ছে হলুদ মরিচ দিয়ে কিছুক্ষণ মাখিয়েও রেখেছিলাম। এবার ভাজতে চলে আসছি। এবার মাছগুলোকে একটু কড়া করে ভেজে নিব, যদিও মাছগুলো কিন্তু একেবারে মানে তাজা ছিল, কিন্তু ওই যে আমাদের বাসায় আবার ভাজি করা ছাড়া মাছ চলে না, কষানো মাছ ইহানার আব্বুর কাছে নাকি কেমন গন্ধ লাগে, তো সেজন্য সেটা যতই তাজা মাছ হোক আমাকে হচ্ছে এভাবে ভেজে রান্না করতে হয়। কখনো আমার খেতে মন চাইলে আমার জন্য আমি আলাদা করে অল্প রান্না করে নিই কষিয়ে মাছ, কিন্তু সবসময় এই ঝামেলাটা আসলে করতে মন চায় না যে আবার আলাদা করে অল্প একটু রান্না করো, তাই আমি সবগুলো একেবারে ভেজে রান্না করে ফেলি। যখন খুব বেশি মন চায় ওইভাবে কষাই খাইতে, তখন হচ্ছে আমি ওই তাজা মাছগুলো আলাদা করে আমার জন্য কষাই রান্না করি। এদিকে কথা বলতে বলতে মাছগুলো ভাজা শেষ, এবার হচ্ছে তুলে নিব। অনেকে আবার দেখে হচ্ছে তরকারিগুলোকে তেলের মধ্যে ভেজে রান্না করে, তো মাঝে মাঝে আমিও এরকম ট্রাই করি, মোটামুটি ভালোই লাগে, খারাপ না। তো আজকে আর ওই তরকারি ভাজবো না আলাদা করে, আমি হচ্ছে আগেই মানে মশলা কষিয়ে এরপরে হচ্ছে তরকারিগুলোকে মশলার সাথে কষিয়েই নিব। আর সরি, ব্যাকগ্রাউন্ডে অল্প অল্প অন্যরকম নয়েজ পাবেন, সেটার জন্য ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওইটা আর কেউ না, আমাদের বাসার সেনা প্রধান মানে আমার ছেলে। ওকে যতই বলি বাবা একটু চুপ থাকো, সে আর শুনে কোথায়, সে তার মতোই হচ্ছে চিল্লাপাল্লা করতে থাকে, কথা বলতে থাকে। আর এখানে আমি সবসময় মাছ রান্না করার সময় সব রকমের মশলার সাথে এই মাছের মশলাটি ইউজ করি, রাঁধুনির প্যাকেটের। আমি এরকম বড় প্যাকেটগুলো যখন আনি তখন হচ্ছে একটা কৌটোয় ঢেলে নিই, আর যখন ছোটোগুলো আনি তখন আর মশলার যেই পুরো বাটিটা থাকে ওইটার মধ্যে পুরো প্যাকেট সহ রেখে দিই, অল্প অল্প ব্যবহার করি। এই মাছের মশলাটা এক্সট্রা করে যখন দিই তখন মাছ থেকে আলাদা একটা ফ্লেভার আসে, অনেক সুন্দর একটা স্মেল আসে আর খেতেও মজা লাগে। আর দেখেন রান্না করতে করতে হঠাৎ বাইরে তাকিয়ে দেখি বৃষ্টি পড়া শুরু হয়েছে। তাও এই মানে বৃষ্টিটা কেমন ছিল, একদম ফোঁটাগুলো অনেক মোটা মোটা হয়ে পড়তেছিল, ভারী বৃষ্টি হচ্ছিল আর কি, ফোঁটাগুলো অনেক ভারী হয়ে পড়তেছিল। তো বাবুর আব্বু মানে লাঞ্চ করতে যখন আসছিল তখন আমাকে বলতেছিল যে তুমি জানলা অফ করে রাখছো কেন রুমের? তা আমি বললাম যে বৃষ্টি পড়তেছিল। ও বলছে কোথায় বৃষ্টি পড়ছে? আমি বলছি জি পড়ছে। ও বলতেছে কই আমাদের ওইদিকে তো বৃষ্টি পড়ে না, মানে আগ্রাবাদ আর হচ্ছে চৌমুহনী কতটুকুই বা দূরত্ব। ও বলতেছে ওইদিকে নাকি বৃষ্টি পড়ে নাই। তো আমি বললাম যে মেঘগুলো পানি শুষে নিতে নিতে হচ্ছে ওজনে বেশি ভারী হয়ে গেছিলো, তাই বাকিটাটুকু আর মানে নিয়ে ধরে নিয়ে অন্যদিকে যাইতে পারে না, এদিকেই ছেড়ে দিছে। যাই হোক দুষ্টামি করতেছিলাম। আচ্ছা চলেন আপনাদের সবার কাছে আজকে একটা কোয়েশ্চেন করি, যারা হচ্ছে আমার ফুল ভিডিও দেখেন অবশ্যই তারাই এই প্রশ্নের উত্তরটা দিতে পারবেন। আমি যে আমার ভিডিওগুলো একটু ফাস্ট করে দিই সেটা কি আপনাদের কাছে দেখতে খারাপ লাগে বা কার কাছে কেমন লাগে অবশ্যই হচ্ছে কমেন্টে জানাবেন। আর অবশ্যই যারা ফুল ভিডিও দেখে তারাই কিন্তু এটার উত্তরটা দিতে পারবে। তো আমি দেখতে চাই কারা হচ্ছে আমার ফুল ভিডিওগুলো দেখে, তো আপনারা হচ্ছে সবাই কমেন্টে আপনাদের নিজেদের মতামতটা জানাবেন। এইদিকে আমি রান্না করতে করতে আমার ভাই হচ্ছে নিচ থেকে একটা পার্সেল নিয়ে আসে, এটা হচ্ছে এক আপনি হচ্ছে একটা ট্রিট পাঠাইছে। আর এদিকে আমার ছেলে তো বিরিয়ানি দেখে আমার সাথে রান্নাঘরেই হাজির, সে হচ্ছে মজা ভাত খাবে, সে তো পাগলই বিরিয়ানি খিচুড়ি পোলাও এসবের জন্য। তা আমি হচ্ছে সাথে সাথে একটা প্লেটে ঢেলে নিই, আর সবার আগে হচ্ছে আমাদের বাসার সেনা প্রধানকে খেতে দিই, তাকে হচ্ছে সবার আগেই খেতে দিয়ে দিছি। আর সে গোসলও করে নাই, সে বলতেছে আম্মু আমার না খিদা লেগে গেছে, একটু তাড়াতাড়ি ভাত দিয়ে দিও তো। তো তাকে হচ্ছে সবার আগেই খেতে দিয়ে দিছি, সে খেয়ে তারপরে হচ্ছে তাকে গোসল করাইছিলাম। যাই হোক, আর আপুনিকে অনেক অনেক ধন্যবাদ এই ট্রিটটা দেওয়ার জন্য। ট্রিটটা পাওনা ছিল, তো ওই পাওনা ট্রিটটাই সোজা হচ্ছে আমাদের বাসায় পার্সেল করে পাঠিয়ে দেয় ও। তো এখান থেকে আমার কাজিনদেরকে বলতেছি তোরাও কিছু দেখে শিখ, আমি হয়তো বা সময় বের করতে পারতেছি না বিদায় তোরা আমাকে ট্রিট দেস না, তোরা এভাবে পার্সেল করে বাসায় পাঠিয়ে দিবি, তাইলে তো তোদের ট্রিট দেওয়া হয়ে যায়। এদিকে আমার ছেলেকে বিরিয়ানি দিতে দিতে আমার মাছটাও হয়ে গেছে। এদিকে আমি গোটা কয়েকটা কাঁচামরিচ হচ্ছে উপর থেকে দিয়ে দিছি, ফালি করে দিইনি, তাহলে হচ্ছে তরকারিটা একটু বেশি ঝাল হয়ে যাবে। আমি জাস্ট ফ্লেভারের জন্য উপর থেকে গোটা কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি। আর ধনে পাতা ছিল না তাই দিতে পারিনি, আপনারা চাইলে হচ্ছে উপরে ধনে পাতা ছিটাই দিবেন। টমেটো আর ধনে পাতা ছাড়া তরকারি রান্না করলে কেমন যেন খালি খালি লাগে, কিন্তু টমেটোর যেই দাম সেজন্য এখন আর আনি না। যেটা সত্যি কথা, আসলে আমার আয় বুঝে হচ্ছে ব্যয়টা করতে হবে, আমার আয় কম, আমি যদি ব্যয়টা বেশি করি তাহলে তার হলো না, সব কিছু বুঝে শুনেই করতে হবে। আর ধনে পাতা ছিল কিন্তু শেষ, তাই আর দিতে পারিনি। এবার হচ্ছে এই পেঁয়াজের সাথে পেঁয়াজ রসুনের সাথে হচ্ছে আমি গুঁড়া মশলা দিয়ে দিছি, আর আমি ছোট চিংড়ি কিছু দিয়ে দিছিলাম। এই কইডাটা রান্না করার সময় ছোট চিংড়ি দিয়ে রান্না করলে বেশ মজা লাগে। তো আমি যেহেতু ভাজি করবো ভাবলাম বাসায় যেহেতু চিংড়ি মাছ আছে দিয়ে দিই, তো দিয়ে দিলাম অল্প কিছু চিংড়ি মাছ। আর হচ্ছে অল্প একটু হচ্ছে ম্যাগির ম্যাজিক মশলাটা দিয়ে দিছি, কারণ এখানে আমি তিনটা কইডা কেটে নিয়েছিলাম, ওইটার মধ্যে থেকে একটা একটু হচ্ছে বেশি শক্ত ছিল, তো আমি ভাবলাম একটু ম্যাগি মশলা দিই, না হলে আবার এটা হয়তো বা নাও গলতে পারে বা খেতেও ভালো না লাগতে পারে, তাই হচ্ছে দিয়ে দিছি। এবার হচ্ছে আমি নেড়ে চেড়ে ভাজিটা করে নিব। আর ভাজিটা হচ্ছে হলুদটা কম দিলে কালারটা বেশি সুন্দর আসে। আজকে আমার একটু হলুদটা বেশি পড়ে গেছে, সমস্যা নাই, ব্যাপার নাই, বাসার সবাই খাবে। সবসময় শাক ভাজি বা যে কোনো ভাজি করার সময় ঢাকনা না দিয়ে করার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে কালারটা সুন্দর হয়। আজকে আমি একটু তাড়াহুড়াই ছিলাম, তাই ঢাকনা ঢুকনা দিয়ে তাড়াতাড়ি করে করে নিয়েছিলাম। তো এই তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। আর আমার কোয়েশ্চেনের আনসার দিতে কেউ ভুলবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখতেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আজকের মতো এইটুকুই রাখলাম। আল্লাহ হাফেজ।